আসসালামু আলাইকুম গাইস, তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো শখের নাম আশি টাকা তোলা। তো দেখেন আজকে আমি আমার নতুন বাসার জন্য কিছু কেনাকাটা করছি। দেখেন আমি কি কি আনছি। তো মূলত কখনো আপনাদের ভাইয়া মার্কেটে যায় না, কিছু আনে না, সব সময় আমি আনি, উনি টাকা দেয় আমি আনি। এই যে দেখেন ফাইবারের তিনটা ইয়ে আনছি, কুসুম আনছি, এই যে আমার সোফার জন্য। তো আপনারা কমেন্টে বলবেন কেমন হয়েছে। এই যে এগুলো আনছি। তো এটির সাথে আমার আরও যেহেতু কুশন আছে, তা আমি আলাদা করে এই যে দুইটা কুশন কাভার আনছি। এই যে এই যে দেখেন এই দুইটা আনছি। আমার আরও পাঁচটা বালিশ আছে ওটির সাথে। তো এই যে দেখেন ঘরের জন্য কি কি কেসিটা তো আনতে হইব। এই যে আমার আমার ছেলের বাথরুমে মানে ওয়াশরুমের সামনে ওর একটা, আমাদের একটা, অন্যটি আছে ওই পানি ইয়ে হয় না। এই যে এই দুইটা, আর এই যে এই দুইটা আনছি, একটা ছেলের ঘরে একটা আমাদের ঘরে। এই যে এই দুইটা। আর এই যে গামছা আনছি, এটা আমার ছেলের জন্য আনছি, আর এটা মেয়ের জন্য আনছি এই গামছাটা। তো আপনাদেরকে এক এক করে দেখাই। আর এই যে এগুলান, এই যে কাবার ই মানে পর্দা, এটি একটু সেকেন্ড হ্যান্ড মনে করেন ওই যে ইম্পোর্টের মাল, এই একটা, আর এখানে তিনটা, এটি আমার ছেলের রুমের জন্য। আর এই যে এই যে দেখেন এটা বিশাল বড় একটা পর্দা, অনেক ভারী, এটা ধুইতে গেলে মনে করেন আমার খবর হয়ে যাব। তো এই যে এটা আনছি আমি এইখানটার জন্য। এই তো আবার আমার যে আগে ঘরে সোফা ছিল ওটা তো আপনারা দেখছেনই, ওই সোফাটার জন্য এই যে আমি এই যে এটা আনছি, এই যে এই দুইটা এক ই করা। তো ওটি আবার আমার ছেলের ঘরে থুইছি, তো কইছি এডি ই কইরা পরে লাগায় পরে একটা ভিডিও ছাড়বো, আপনাদেরকে দেখাবো। যখন জানি সবই আপনাদের সাথে শেয়ার করি। আর মূলত এই যে দেখেন, তো এই যে আপনাদের ভাইয়ার জন্য একটা গেঞ্জি আনছি, তো আমার ভালো লাগছে কালারটা, এটা আপনাদের ভাইয়ার জন্য আনছি। আর আমার ছেলের জন্য এই যে এই গেঞ্জিটা আনছি, এই যে দেখেন দোনো বাপ বেটার লেগা দুইটা গেঞ্জি আনছি অন্য কালার। আর এই যে আমার মেয়ের জন্য কি আনছি দেখেন, এই যে পানির বোতল। এই যে দেখেন আমার মেয়ের জন্য, মূলত মেয়েটার জন্য কয়দিন পরে পরে আনা হয়, নষ্ট করে লাই বাচ্চা মানুষ। এই যে এই জামাটা আনছি, এই যে তো এই দুইটা জামা আনছি চারশো টাকা, দুইশো টাকা করে। এই যে এই দুইটা জামা মেয়ের জন্য আনছি চারশো টাকা দিয়া। আর এই এগুলো আনছি, এই গামছাগুলো আনছি একশো বিশ টাকা করে, এটা একশো বিশ, এটা একশো বিশ। আর এই গেঞ্জিটা আপনাদের ভাইয়ার জন্য, এটা নিচে আপনাদের ভাইয়ার এটা সাড়ে তিনশো। আর এটা আমার ছেলের জন্য আনছি, এটা নিচে দুইশো টাকা। তো দেখেন পরিবারের সবার জন্য আনছি, কিন্তু আমার জন্য কিছুই আনি না। আমার জন্য আপনাদের ভাইয়া আমার এক হাজার টাকা দিছে, কিন্তু আমার জন্য আমি কিছুই আনতে পারি না। সব নিজের ফ্যামিলির জন্য, ছেলে মেয়ে সবার জন্য আনছি। আর এই কুশন কাভারটি নিচে হলো তিনশো টাকা করে, এটি নিচে তিনশো করে, আর এটি নিচে হলো একশো বিশ টাকা করে। অবশ্য উনি দশ টাকা কম রাখছে। তো আজকে আমি এই কেনাকাটা করলাম, তো নতুন বাসার জন্য আমি কিছু কেনাকাটা করলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাইলে আর কি বলবো, কেলান্ত হয়ে গেছি। তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।